সমুদ্রের তলায় খোঁজ মিলল একটি পাথরের দেওয়ালের। দেওয়ালটি পাথরের খণ্ড দিয়ে তৈরি। দেড় হাজারের উপর প্রস্তর খণ্ড ব্যবহার হয়েছে ওই দেওয়ালটি তৈরি করতে। পাথরগুলি যে প্রকৃতির নিয়মে বহু বছর ধরে একে একে সেজে ওঠেনি সে বিষয়ে নিশ্চিত বিজ্ঞানীরা। তারা এটাও নিশ্চিত যে মানুষই সাজিয়ে গুছিয়ে এই দেওয়াল নির্মাণ করেছিল। এই দেওয়ালটি ইউরোপে পাওয়া এখনো পর্যন্ত মানুষের তৈরি সবচেয়ে পুরনো নির্মাণ। তাহলে কি সে সময় মানুষ জলের তলায় নেমে এই দেওয়াল তৈরি করেছিলেন? এই প্রশ্ন মনে আসতেই পারে। বিশেষজ্ঞরা এই দেওয়ালের খোঁজ পেয়েছেন জার্মানির বাল্টিক সাগরের তলায়। তবে তারা এটাও পরীক্ষা করে দেখেছেন যে সাড়ে আট হাজার বছর ধরে ওই দেওয়াল জলের তলায় ডুবে আছে, কিন্তু দেওয়ালটির বয়স এগারো হাজার বছরের মতো। অর্থাৎ যখন সেটি তৈরি হয়েছিল তখন সেটি স্থলেই তৈরি হয়েছিল। হয়তো সে সময় সেটি তৈরি হয়েছিল জলের ধারে। সময়ের সঙ্গে সঙ্গে সেটি বাল্টিক সাগরের তলায় তলিয়ে যায়। কিন্তু প্রায় এক কিলোমিটার লম্বা দেওয়ালটি এতটাই শক্তপোক্ত করে তৈরি করা হয়েছিল যে তা এখনো অটুট। কেন এমন দেওয়াল তৈরি করা হয়েছিল? কারাই বা তৈরি করেছিল? বিজ্ঞানীদের অনুমান, এটা তৈরি করেছিল তখন সেখানে বসবাসকারী শিকারী মানুষজন, যারা চাষাবাদ করতে জানতেন না। শিকার করে আর জঙ্গলের অন্যান্য খাবার দিয়ে তাদের জীবন চলত। তারা এই দেওয়াল তৈরি করেছিলেন যাতে জঙ্গলের পশুদের এই দেওয়াল ধরে একটি দিকে আটকে দেওয়া যায়, তাতে তাদের শিকার করতে সুবিধা হতো। সেই পাথরের তৈরি দেওয়ালটি পাওয়া গেছে বাল্টিক সাগরের তলায়, যা ইউরোপের সবচেয়ে পুরনো মানুষের তৈরি নির্মাণ হিসেবে পরিণত হয়েছে।